মদের সঙ্গে চাকনায় এসব খাবার রাখলেই খেলা শেষ, শরীরে দফা রফা। মদ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবুও বিপুল সংখ্যক মানুষ এটি সেবন করেন। ভুল করেও অ্যালকোহল পান করার সময় কিছু খাবার খাওয়া উচিত নয়, এতে মদের নেশা দ্বিগুণ হয়। এছাড়া স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। বমি, উচ্চ লো লাইপোপ্রোটিন ঘনত্বের কোলেস্টেরল, উচ্চ ট্রাইগ্লিসারাইডের মতো রোগে ভুগতে পারেন। ডক্টর রাজুরাম গোয়েলের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল। এই ভিডিওতে তিনি অ্যালকোহলের সঙ্গে কিছু খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন। ডক্টর রাজুরাম গোয়েলের মতে, অ্যালকোহলের সঙ্গে কাজু এবং চীনাবাদাম খেলে কোলেস্টেরলের মাত্রা দ্রুত বেড়ে যায়। এছাড়া আপনার পরিপাকতন্ত্র ক্ষতিগ্রস্ত হতে পারে, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়ার মতো সমস্যায় পড়তে পারেন আপনি। তিনি মদের সঙ্গে মিষ্টি জিনিস না খাওয়ার পরামর্শ দিয়েছেন। এটি আপনার নেশাকে দ্বিগুণ করতে পারে এবং বমি শুরু হতে পারে। চিকিৎসকের মতে, দুধ এবং দইয়ের মতো দুগ্ধজাত পণ্য অ্যালকোহল খাওয়ার পরে খাওয়া উচিত নয়। অ্যাসিডিটি এবং ত্বকে অ্যালার্জি হতে পারে। এই সমস্ত তথ্য খাদ্য ও ওয়াইন বিশেষজ্ঞরা দিয়েছেন। এর উদ্দেশ্য কোনোভাবেই মদ্যপান প্রচার করা নয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।